আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার গুরুত্বপূর্ণ চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনাদের মাঝে উপস্থিত হয়ে প্রতিনিয়তই অতি গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে আপনাদেরকে উপহার হিসেবে পাঠিয়ে দিয়ে থাকি। এই মুহূর্তেও চিকিৎসা বিজ্ঞানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপলোড করে আপনাদেরকে উপহার হিসেবে পাঠিয়ে দেব। যে দর্শক শ্রোতা, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে তথ্যটি জানতে পারবেন। গুরুত্বপূর্ণ একটি তথ্য দেব। তথ্যটাই এরকমের, আমাদের সুরটাই এরকমের, বাঁচতে হলে জানতে হবে, জানতে হবে বাঁচতে হলে, বাঁচতে হলে জানতে হবে। রোগটার স্লোগানটাই, আবার বলছি, রোগটার স্লোগানটাই এরকমের, বাঁচতে হলে জানতে হবে। এটা কি? এটা একটা মরণব্যাধি। এই মরণব্যাধির হাত থেকে পরিত্রাণ পেতে পারেন যদি আপনি জানেন, তাহলে পরিত্রাণ পেতে পারেন। আর যদি না জানেন, তাহলে এই রোগে একবার আপনাকে পেয়ে বসলে মৃত্যু একেবারে অবধারিত। রোগটার নাম এইডস, AIDS। রোগটার নাম আবার বলছি, উচ্চারণ হবে এইডস। এই রোগটা যদি কারো শরীরে হয়, একটা ভাইরাস দিয়ে হয়, ভাইরাসটার নাম এইচআইভি। এইচআইভি তো হয় হেপাটো ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাস। এটা শরীরে ঢুকে, ঢোকার রুট টুটগুলা এক এক করে আমি আসতেছি। আর এটা ঢুইকা যখন রোগটা করে, তখন রোগটা হয় AIDS, AIDS, acquired immunodeficiency syndrome. এটা হলো এইডস, অ্যাকোয়ার্ড ইমিউনোডেফিসিয়েন্সি সিনড্রোম। তো আমার জানা মতে 2024 সালের আগস্ট পর্যন্ত, 2024 সালের আগস্ট পর্যন্ত 4.5 কোটি লোক পৃথিবীতে, 4.5 কোটি লোক পৃথিবীতে এইডসে আক্রান্ত।
এখন এই এইচআইভি বা হেপাটো ইমিউনোডিফিসিয়েন্সি ভাইরাস এটা কিভাবে ছড়ায়? এটা কয়েকটা উপায় ছড়ায়, তার একটা মাধ্যম আমি বলতেছি। নাম্বার 1, ব্লাড ট্রান্সফিউশনের মাধ্যমে ছড়ায়, রক্ত নেওয়া দেওয়া এখান থেকে ছড়ায়। ইঞ্জেকশনের নিডেল, একই নিডেল যদি একাধিক ব্যক্তিকে যদি ব্যবহার করা হয়, অর্থাৎ হ্যাঁ এইচআইভি পজিটিভ আছে এমন রুগীদের ক্ষেত্রে ইঞ্জেকশন দিয়ে, ওই ইঞ্জেকশন দিয়ে যদি আবার অন্য একটা যদি নিডেল চেঞ্জ না করে যদি ওই ভালো লোককে দেয়, তাহলে কিন্তু এইচআইভি পজিটিভ হচ্ছে। আর একটা হলো অনিরাপদ যৌনক্রিয়া, যারা অনিরাপদ যৌন কার্যকলাপ চালায় তাদের ভিতরেও কিন্তু এটা ছড়িয়ে গেছে। আমার কাছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের রিপোর্টটা আছে, তাই আমি বলছি এর বেশিরভাগই কিন্তু ছড়ায় এই যৌন অনিরাপদ যৌন সঙ্গমের পরিপ্রেক্ষিতে কিন্তু এইডসটা ছড়িয়ে যায়। আমি আবার বলছি, আপনাকে বাঁচতে হলে আপনাকে জানতে হবে, অনিরাপদ যৌন কার্যকলাপের পরিপ্রেক্ষিতে এই এইডসটা ছড়িয়ে যায়। আর এটা বেশিরভাগই কিন্তু ছড়িয়ে থাকে বেশ কিছু সমকামিতারা, সমকামীর মাধ্যমে কিন্তু এই রোগটা কিন্তু বেশিরভাগই কিন্তু ছড়িয়ে থাকে। এখন আমি বলছি আর এটা হলে লক্ষণটা কি? অর্থাৎ এইচআইভি শরীরে ঢুকলে প্রথমত 1 বছর, 2 বছর, এমনকি 10 বছরেও কোনো লক্ষণ নাও পাওয়া যেতে পারে। আমি আবার বলছি, শরীরে হেপাটো ইমিউনো ডিফিসিয়েন্সি ভাইরাসটা যদি আপনার ঢুকে, তাহলে 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর, কারো 5 বছর পরেও লক্ষণ প্রকাশ পায়, কারো কারো ক্ষেত্রে লক্ষণ প্রকাশ পায় না। হ্যাঁ, এ কিন্তু নিরাপদভাবে সে বসবাস করে। ও কিন্তু বংশবিস্তার কিন্তু তখনই কিন্তু করে দেয়। হ্যাঁ, এইডস হইলেই যে সে ওই বংশবিস্তার করবে তা কিন্তু না। ও এইচআইভি যখনই পজিটিভ তখন থেকেই কিন্তু তার সাথে যেমন এইচআইভি পজিটিভ এরকমের তার এইডস এখনও প্রকাশ পায় না, তার সাথে যদি অনিরাপদ যৌন আচরণ করে, তাহলে অনিরাপদ যৌন ক্রিয়া যদি লিপ্ত হয়, তাহলে কিন্তু আবার অন্য একজনের সাথে যদি যৌন ক্রিয়ায় লিপ্ত হয়, তা একে থেকে অন্যের মাধ্যমে কিন্তু এটা রোগটা কিন্তু ছড়িয়ে যাবে। আর এটাই এভাবেই আর কি এটা ছড়ায় বিশেষ করে। আর এটা ওই রোগটা বিশেষ করে লালায় কিন্তু থাকছে না। আমি আবার বলছি, মুখের লালায় কিন্তু থাকছে না, কিন্তু যৌনরস, হ্যাঁ, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে ওই স্ক্রুটামে কিন্তু এটা থাকছে, আর ওখানে বেশি বেশি থাকছে। আর মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে ভ্যাজাইনার যে ওই বার্থোলিন গ্ল্যান্ড, এই বার্থোলিন গ্ল্যান্ডের ভিতরে এটা বেশি বেশি ওখানে বাসা বাঁধে। ওখান থেকে যে জুইস সেক্রেশন হয় ওই ওখান থেকেই বা টোটাল ভ্যাজাইনার ভিতরেই কিন্তু এ বসবাস করতে পারে। HIV, hepato immunodeficiency virus. আর এটা হলে হয়, আপনাদের শিক্ষার জন্য বলছি, আপনারা ভিডিওটা দেখে যেন কিছু শিখতে পারেন। HIV that means hepato immunodeficiency virus, R AIDS hepato immunodeficiency syndrome. আমি আবার বলছি, HIV hepato immunodeficiency virus, আর রোগটা হলে হয় এইডস, অ্যাকোয়ার্ড ইমিউনোডিফিসিয়েন্সি সিনড্রোম। আশা করি বোঝাতে পেরেছি। এখন আমি বলতেছি কাদের এটা হবে না। একই বিছানাতে ঘুমানো হলো, যৌন কার্যকলাপ করা হলো না, এদের ক্ষেত্রে হবে না। এইডস আছে এমন ব্যক্তির সাথে কন্ডম নিয়ে যদি যৌন কার্যকলাপ করা হয় তাহলে এইডস হবে না। এইডস আছে এমন ব্যক্তির সাথে একই বিছানায় যদি ঘুমানো হয়, একই পাত্রে যদি খাওয়া হয়, তাহলে এইডস হবে না। এইডস আছে এমন রুগীর সাথে যদি এমনকি ওই মুখ দিয়ে কিস করা হয় তাহলেও এইডস হবে না। একই পুকুরের পানিতে এইডসের রুগী গোসল করলো, আপনি ওই পানিতে গোসল করলেন, এইডস হবে না। এইডসের রুগীকে, একটা মজার ব্যাপার, এইডসের রুগীকে মশায় কামড়াইলো, মশায় কামড়ানোর পর ওই মশাটা আবার আপনাকে দংশন করলো, আপনার এইডস হবে না। কারণ এইচআইভি এমন একটা ভাইরাস, এটা রক্তে তো থাকে, কিন্তু রক্তটা যখনই মশার পেটে চলে গেল, মশার উদরে চলে গেল, তখন এইচআইভিটা কিন্তু ধ্বংস হয়ে গেল, তখন আর এইডস কিন্তু থাকলো না। চিকিৎসা কি? এটা ইমিউনো ডিফিসিয়েন্সি সিনড্রোম, আপনি ইমিউন সিস্টেমটাকে বিল্ড আপ করে যতদিন রাখতে পারেন ততটাই আপনার জন্য মঙ্গল। এর আদৌ পর্যন্ত ভালো মানের কোনো একটা চিকিৎসা আবিষ্কার হয় না। আবিষ্কার হইলে অন্য কেউ তথ্য না দিলেও আমি আপনাকে আগে ভাগে তথ্য দিতে পারতাম। হ্যাঁ, আর অতি সংক্ষেপে বলি, এই রোগীগুলা শেষে এই রোগের লক্ষণ পাওয়ার পরে শুকিয়ে যায়, জ্বর হয় এবং শেষের দিকে বেশিরভাগই ডায়রিয়াতে মারা যায়। এই এইডস নিয়ে বেশ কিছু আলোচনা করলাম, এর সম্পর্কে আরও কিছু জানার আছে। এ সম্পর্কে আপনারা যদি বিস্তারিত কিছু জানতে চান, আমাকে মোবাইল করবেন, আমাকে ইমেল করবেন, হোয়াটসঅ্যাপে কল দেবেন, ইমোতে কল দিবেন। কল দিয়ে আপনারা তথ্যগুলো জেনে নেবেন। এতে আমি মোটেই আপনাদের উপরে কোনো রকমের রাগান্বিত হব না। আপনারা ফোন দিতে দেরি, আমি রিসিভ করতে দেরি না। আমি ফোন রিসিভ করে আপনাদেরকে জানিয়ে দেব। এই এইডস ছাড়াও অন্য অন্য আরও এসটিডি, সেক্সুয়াল ট্রান্সমিট ডিজিজ, হ্যাঁ, এসটিআই, হ্যাঁ, সেক্সুয়াল ট্রান্সমিট ইনফেকশন, অর্থাৎ সেক্সুয়াল যত রকমের রোগ আছে, এই রোগগুলো আমার থেকে আপনার জানতে ইচ্ছে করলে আপনি জেনে নেবেন। Thank you all.